গাইস, আশা করি তোমরা সকলেই জানো যে আমাদের বাড়িতে একটা মুদিখানার দোকান হয়েছিল, কিন্তু দোকানটা সেই সময় দুয়ারে খোলা হতো, অর্থাৎ বারান্দায়। সেই সময় দোকান করা হয়নি। আজ সেই দোকান কমপ্লিট করা হচ্ছে। তো তাই আজকে সেই ভিডিওটা নিয়ে চলে এলাম। যেহেতু দোকানটা করা হচ্ছে, তোমাদেরকে অনেকদিন ধরে কোনো ভিডিও দেওয়া হয়নি, আজকে তাই জন্য একটা ভিডিও দেবো। চলো বন্ধুরা, এখানে ইন্ডোটা জায়গাটা ভালো করে নিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ফুল ভিডিওটা, দেখে মজা নিতে থাকো বন্ধুরা। নতুন বাড়ি কমপ্লিট হচ্ছে, অর্থাৎ নতুন দোকান কমপ্লিট হচ্ছে বন্ধুরা। আগে দোকানটা খোলা হয়েছিল, কিন্তু এখন সেটার দোকানের কাজ চলছে। যেহেতু বারান্দা খোলা হচ্ছিলো, যেহেতু প্রতিদিন দোকান গোছানো ছিল, তাই জন্য এখানেই আমি ইন্ডোটাকে শেষ করে ভিডিওতে চলে গেলাম। চলো বন্ধুরা, বাই। ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে থাকো। চলো বাই।
কিন্তু গোল ফিগার হবে, চারটে নট ওটা কি করে লাগবে না এনার্জি ফালতু দেখাচ্ছিস না। এইদিকে বেশ বেশ মারবে, বুঝিস তো? জয়েন্ট হলে এখন একটা লাগবে, ওখানে লাগবে, একটা লাগবে না উপরে, ঠিক আছে? বড় হয়ে গেছে। সেটাকে এখানে দিয়ে বলছি।
কোথায়? হ্যাঁ, আমি আছি তো। 10-50 টাকা দেবো।
কিসে?
ওই ভূমি ওই কালকে যে মানুষ করা যাবে না।
আমাদের ওর বাবার হবে?
হ্যাঁ, ওর বাবারও হবে, ভুলে গেছি সব বলতে, ওর বাবারও হবে।
কি দিতে হবে?
ওই যে ভোটার কার্ড, আধার কার্ড, আচ্ছা ব্যাংকের অ্যাকাউন্ট, মোবাইল নাম্বার, দু কপি ফটো।
হুম।
কালকে 10টার সময় ওই ক্যাম্প বসে
10-50 টাকা।
বছরে 2 দিন হাজার টাকা করে, যাদের জমি নেই তাদের জীবন করছে তাদের হবে না।
ওখানে তো মার খেয়ে গেছে
তুমি পাও তো প্রধান। আর যিশুরও হবে এইটে, কিন্তু তো ওরও হ্যাঁ এই কি এইটা হয়ে যাবে,
জমা দেবো আমি। আর মাধ্যমিক এটা কি কি বললেন বলুন তো?
এইটা ভূমিহীন কৃষকের হবে ওর, এই যে ঝন্টু যেমন হবে, ওই ভোটার কার্ড, আধার কার্ড,
কি কি দিতে হবে?
ওটাই তো তোকে বললাম রে,
তোমার ব্যাংকের অ্যাকাউন্ট আর ফোন নাম্বার আর
ওই তো বললাম তো তোকে।
কোথায় জমা দিয়ে দিতে হবে?
ওই বিডিও অফিসই সব কালকে।
কালকে
হ্যালো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় না করে এখানে শেষ করে দিচ্ছি।
ছবি।
তো বন্ধুরা, নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবে।
মোবাইল নাম্বারটা
তো এরপর অনেকদিন পরে ভিডিও দেওয়া হবে। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করে দিয়ে, তো চলো বন্ধুরা, বাই।